আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। S M on the Europe চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা ইতালিতে এসেছেন, তারপর অবৈধ হয়ে গিয়েছেন, এছাড়াও যারা ইতালিতে আসবেন তাদের জন্য আজকের ভিডিওতে চারটি প্রশ্ন থাকছে। এই চারটি প্রশ্নের উত্তর নিয়ে ভিডিওটি সাজানো হয়েছে। বাংলাদেশে অবস্থানরত অনেক ভাইরা আছেন যারা মনে করেন শুধু ইতালির ভিসা আপডেট নিয়ে কথা বললেই ভিডিওটি দেখতে হবে। আপনারা যারা ইতালির ভিসা পেয়ে ইতালিতে আসবেন, আসার পর আপনাদের কি কি সমস্যার সম্মুখীন হতে হবে এগুলো আপনাদের জানা খুবই জরুরি। তাই আশা করছি আজকের ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটিতে নতুন রয়েছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ইউরোপ সংক্রান্ত সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। ইতালিতে অবস্থানরত অনেক ভাইরা আছেন, এছাড়া বাংলাদেশে অনেক ভাইরা আছেন যারা ইতালিতে আসবেন এবং ইতালিতে যারা এসেছেন তারা অনেকেই অবৈধ হয়ে গিয়েছেন বা অবৈধ হয়ে যাওয়ার পথে। এছাড়া অনেকের কমিশন এসেছে, কিন্তু অনেকের মনে অনেক প্রশ্ন রয়েছে। আজকে যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এর মধ্যে প্রথম প্রশ্নটি হচ্ছে, কমিশন দেরিতে আসা ভালো নাকি তাড়াতাড়ি আসা ভালো? এটি খুব গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি প্রশ্ন। যেসব ভাইরা ইতালিতে অনেকদিন থেকে আসেন কিন্তু আপনাদের কমিশন আসেনি, অথবা যারা ইতালিতে আসবেন তাদেরও কমিশনের প্রয়োজন হবে, এই প্রশ্নটি তাদের জন্য। আমি আমার জায়গা থেকে বলবো কমিশন দেরিতে আসা ভালো। এখানে আপনার কমিশন যদি তাড়াতাড়ি আসে তাহলে আপনি কমিশনে নেগেটিভ খাওয়ার সম্ভাবনা থাকে। কেন আমি বললাম কমিশন দেরিতে আসা ভালো? কারণ আপনি যখন ইতালিতে আসবেন, আসার পর প্রথমেই আপনার যে প্রাথমিক ডকুমেন্টগুলো তৈরি করে নেবেন, এগুলো দিয়ে যখন আপনি একটি কাজের কন্ট্রাক্ট তৈরি করবেন, সেই কন্ট্রাক্টটি তৈরি করার পর আপনি মাসের পর মাস কাজ করতে থাকবেন। তারপর কোম্পানি আপনাকে একটি বস্তা বাগা দিবে, যেটি হচ্ছে বেতনের রিসিট। এগুলো আপনার কয়েকটা সাথে থাকা ভালো। যখন আপনি কমিশনে যাবেন এগুলো নিয়ে গেলে আপনার কমিশনের জন্য ভালো উপকারে আসবে। আর যদি আপনার কমিশনটা তাড়াতাড়ি আসে তাহলে আপনি কাজের কন্ট্রাক্টও পাবেন না এবং আপনি বুস্তা পাগাও পাবেন না, তাহলে আপনার কমিশনটি নেগেটিভ হওয়ার চান্স বেশি। সেই জন্য যাদের কমিশন এখনও আসেনি আপনারা কমিশনের জন্য এত পাগল হবেন না। আপনারা আপনাদের কাজ করতে থাকুন এবং বেতনের যে বুস্তা বাগাটি রয়েছে সেটি আপনারা জমাতে থাকুন। তাহলে সরকার বুঝবে যে আপনি কাজ করছেন, সরকার আপনার মাধ্যমে ট্যাক্স পাচ্ছে, ফলে আপনার কমিশনটি পজিটিভ হওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় যে প্রশ্নটি সেটি হচ্ছে, কমিশন না দিলে ইতালিতে থাকা যাবে কিনা। যারা ইতালিতে আছেন বা ইতালিতে আসবেন তারা অনেকেই প্রশ্ন করে থাকেন। এখানে আমার উত্তরটি হচ্ছে একদমই না, কারণ ইতালিতে যারাই আসবেন তাদের প্রত্যেকেই কমিশন দিতে হবে। কমিশন সেটি একটি সাধারণ ব্যাপার। এটি কোস্তুরা মানে ইতালির যে এলাকাধীন থানা রয়েছে সেখানেও নিতে পারে, বা আপনি যে এলাকায় রয়েছেন ইতালিতে সেখানের যে কমিশন অফিস রয়েছে সেখানেও নিতে পারে। দুটি জায়গার কমিশন একই রকম, সরকারি লোকরা আপনাকে কমিশন নেবে। কমিশন কেন দেই? কমিশন কথাটার অর্থ হচ্ছে আপনি বাংলাদেশ থেকে কি কারণে এসেছেন বা ইতালিতে আপনি আশ্রয় নিতে যাচ্ছেন, সেই আশ্রয় নেওয়াটি আপনি তাদেরকে ভালোভাবে ব্যাখ্যা করবেন, সেটি শুনে তারা আপনাকে কাগজ দিবে। গল্পটি যদি তারা অবিশ্বাস করে বা পছন্দ না হয় তাহলে তারা আপনাকে নেগেটিভ দিবে, ফলে আপনি ইতালি থেকে দেশে যাওয়ার কাগজটি পাবেন না, যেটিকে আমরা বলা হয় permesso di sojorrno।
যেসব ভাইরা ইতালির ডকুমেন্ট তৈরি করতে চান তাদের প্রত্যেকেই কমিশন ফেস করতে হবে। কমিশন ফেস করার মধ্য দিয়ে আপনারা আপনাদের দেশে যাওয়ার ডকুমেন্টটি অর্জন করতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন কমিশন দেওয়াটা প্রত্যেকটি বাংলাদেশি ভাইদের জন্য বাধ্যতামূলক। তৃতীয় যে প্রশ্নটি সেটি হচ্ছে কিভাবে ইতালিতে অবৈধ হয়। ইতালিতে বিভিন্নভাবে অবৈধ হওয়া যায়। যারা লিবিয়া বা তিউনিশিয়া হয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে অবস্থান করছেন তাদেরকে আমরা বলে থাকি অবৈধ। এছাড়া যারা ইতালির পার্শ্ববর্তী দেশ যেমন রোমেনিয়া, হাঙ্গেরি, আলবেনিয়া এইসব দেশের বর্ডার ক্রস করে যারা ইতালিতে প্রবেশ করেন তাদেরকেও অবৈধ বলা যায়। এছাড়া গুরুত্বপূর্ণ একটি কথা সেটি হচ্ছে যারা বাংলাদেশ থেকে সিজনাল ভিসায় বা এগ্রিকালচার ভিসায় ইতালিতে আসবেন, আসার পর প্রত্যেককে একটি নির্দিষ্ট সময় দিয়ে ভিসা দেওয়া হয়, যেমন অনেকের ছয় মাস বা অনেকের এক বছর। এই নির্দিষ্ট সময়টি পার হওয়ার পর যারা ইতালিতে অবস্থান করবেন তাদেরকেও অবৈধ বলা হয়। তাহলে আপনারা বুঝতে পারছেন ইতালিতে অবৈধ কিভাবে হয় বা কাদেরকে অবৈধ বলা যায়। তারপর চতুর্থ যে প্রশ্নটি সেটি হচ্ছে কদেশি ফিসকাল ছাড়া কি কন্ট্রাক্ট করা যাবে? কদেশি ফিসকাল শব্দটির অর্থ কি? কদেশি ফিসকাল শব্দটির অর্থ একটি ইতালিয়ান ট্যাক্স নাম্বার। যখন আপনি ইতালিতে অবস্থান করবেন প্রথমেই তারা আপনাকে একটি ট্যাক্স নাম্বার দিবে, যেই ট্যাক্স নাম্বারটির মাধ্যমে আপনার সমস্ত কিছু নির্ভর করবে। ইতালিতে আপনি কত টাকা ইনকাম করছেন বা কত টাকা আপনি খরচ করছেন, কোথায় কিভাবে ব্যয় করছেন, আপনার নামে যদি কোনো ধরনের মামলা হয়ে থাকে এই সব কিছু কদেশি ফিসকাল দেওয়া থাকবে। এই কদেশি ফিসকাল নাম্বারটির উপর নির্ভর করে আপনার ইতালির সমস্ত তথ্য। এই কদেশি ফিসকাল নাম্বারটি খুবই গুরুত্বপূর্ণ। এটি ছাড়া ইতালির কোনো ডকুমেন্ট আপনি তৈরি করতে পারবেন না। তো যারা এই প্রশ্নটি করেছেন কদেশি ফিসকাল ছাড়া কি কন্ট্রাক্ট করা যাবে, এটি অনেকেই বিভিন্নভাবে উত্তর দিয়ে থাকেন, কিন্তু আমার ব্যক্তিগতভাবে বলবো সেটি হচ্ছে কদেশি ফিসকাল ছাড়া কন্ট্রাক্ট করা সম্ভব নয়। আপনি যখন কাজের কন্ট্রাক্ট করবেন সেই কন্ট্রাক্টের জন্য মালিক আপনার কাছ থেকে কদেশি ফিসকালের কাগজটি চাইবে। এটি দু ধরনের হয়ে থাকে, একটি হয়ে থাকে কদেশি ফিসকাল সার্টিফিকেট, যেটি কিনা একটি কাগজের মধ্যে হয়ে থাকে, আর আরেকটি হচ্ছে কদেশি ফিসকাল কার্ড, যেটি কাগজ থেকে পরিবর্তন হয় একটি কার্ডে রূপান্তরিত হয়। তো দুটোর যে কোনো একটি আপনার কাছে থাকলেই আপনি কাজের কন্ট্রাক্ট করতে পারবেন। এই কদেশি ফিসকাল নাম্বারটি যদি আপনার না থাকে আপনি কাজের কন্ট্রাক্ট করতে পারবেন না বা মালিক আপনাকে কোনো কাজ দিবে না। যদিও কোনো কাজ মালিক আপনাকে দেয় তাহলে আপনার যে বেতন বা টাকাটি সেটি সরাসরি মালিক আপনার হাতে দিবে, মালিক আপনাকে ব্যাংক কার্ডে দিবে না। কারণ আপনার কাজের যদি কন্ট্রাক্ট করতে হয় তাহলে এই কদেশি ফিসকাল নাম্বারের উপরেই আপনাকে কন্ট্রাক্ট করতে হবে। কারণ আপনার যেই টাকাটি মালিক আপনাকে ব্যাংকে দিবে সেই টাকার একটা অংশ, যেটিকে আমরা বলতে কি ট্যাক্স, সরকারের এই ট্যাক্সটি সরকার কেটে নিবে সেটি আপনার কদেশি ফিসকাল থেকে, এবং আপনি সরকারি যে বিভিন্ন সুযোগ সুবিধা বা ভাতা পাবেন সেগুলো আপনার কদেশি ফিসকালের ভিতরেই জমা থাকবে। তাহলে কি করে আপনি কদেশি ফিসকাল ছাড়া আপনি কাজের কন্ট্রাক্ট করতে পারবেন? আশা করছি আমার এই কথাগুলো ভালো করে বুঝতে পেরেছেন। আমি যেই চারটি প্রশ্নের উত্তর আপনাদের সাথে আলোচনা করলাম এই সবগুলো প্রশ্নের উত্তরই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। যারা ইতালিতে অবৈধ রয়েছেন বা যারা বাংলাদেশ থেকে ইতালিতে নতুন করে আসবেন, সেটি হোক অবৈধ উপায়ে বা বৈধ উপায়ে, তাদের প্রত্যেকের এগুলো জানা জরুরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।